হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইন্টু দেখে অনেকে হয়তো বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে। আর কথা না বাড়িয়ে আজকে ব্লগ শুরু করা যাক। আজকে আমাদের গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল। সকাল 7টার মধ্যে আমরা সকালের নাস্তা শেষ করে রওনা হলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমি এবং আমার সফর সঙ্গী জিল্লু। আমরা শায়েস্তাগঞ্জ খয়া নদী ব্রিজ অতিক্রম করে শ্রীমঙ্গলের রাস্তায় চলে আসলাম। যাওয়ার মাঝপথে আমাদের সফর সঙ্গী আরও চারজন যুক্ত হলো। ওরা ঢাকা থেকে এসেছে। শ্রীমঙ্গল শহরে ঢোকার শুরুতেই আপনারা এই পয়েন্টটি পেয়ে যাবেন। এটাকে সেলফি পয়েন্টও বলা যেতে পারে। কিছু সময় আমরা এখানে কাটিয়ে নিলাম এবং চা বাগানের সৌন্দর্য উপভোগ করলাম এবং কিভাবে চা সংগ্রহ করা হয় সেটা দেখলাম। শ্রীমঙ্গলকে বাংলাদেশের চার রাজ্য বলা হয়। বাংলাদেশে মোট ছোট বড় মিলিয়ে 200টিরও বেশি চা বাগান রয়েছে। এর ভিতরে মৌলভীবাজার, শ্রীমঙ্গল 92টির বেশি চা বাগান রয়েছে। তাই তো বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে। এখন আমরা চা বাগানের ভ্রমণ শেষ করে রওনা হলাম শ্রীমঙ্গলের শহরের উদ্দেশ্যে। আমরা চলে আসলাম শ্রীমঙ্গল শহরের রেল স্টেশনের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন চাঁদের গাড়ি। আপনারা যারা ঘুরতে আসবেন বিভিন্ন টুরিস্ট পয়েন্টগুলোয় যেতে এই চাঁদের গাড়ি প্রয়োজন হয়ে যাবে। চাইলে আপনারা সিএনজিতেও যেতে পারবেন। এখানে গাড়ি ভাড়ার ক্ষেত্রে অবশ্যই দামাদামি করে নেবেন আপনাদের মতো করে। আপনারা যদি একদিনের জন্য ট্যুরে আসেন তাহলে আপনাদের ট্যুরিস্ট পয়েন্টগুলো কোথায় হতে পারে? যেহেতু আমাদের ট্যুর প্ল্যান একদিনের, তাই আমাদের গন্তব্য কোথায় কোথায় ছিল সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আমাদের প্রথম গন্তব্য ছিল চা বাগান, দ্বিতীয় স্থান ছিল কৃষ্ণচূড়া ফুলের রোড। আমরা এখন আছি সেই কৃষ্ণচূড়া ফুলের রোড, যেটা ভাইরাল রাস্তা বলা হয়। এক কথায় অসাধারণ। বর্তমানে শ্রীমঙ্গলের একটি জনপ্রিয় রাস্তা ট্যুরিস্টদের জন্য।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
আমরা চলে আসলাম সুলতান রিসোর্টের সামনে। আমরা সুলতান রিসোর্টের সামনে কিছুক্ষণ সময় থাকবো। এখানে সুলতান রিসোর্টের সামনে আমরা সাত রঙের চা খাবো।
আমরা চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। এখানে প্রবেশ মূল্য পার পার্সন 115 টাকা করে। গাড়ি এবং মোটরসাইকেল রাখার জন্য সুব্যবস্থা আছে, এর জন্য আলাদা টিকিট কাটতে হবে। এখানে আসলে প্রথমেই পেয়ে যাবেন বানর মামাকে। সামনে আমাদের welcome জানালো। আমরা এখন ভিতরের দিকে রওনা হলাম। ভিতরে ঢোকার সাথে সাথে একটি মসজিদ পেয়ে যাবেন, এখানে নামাজ পড়ার জন্য সুব্যবস্থা আছে। এটাই হলো লাউয়াছড়ার আইকনিক প্লেস, যেখানে হুমায়ূন আহমেদের একটি বিখ্যাত মুভি এবং 1956 সালে হলিউডের একটি মুভি এখানে নির্মিত হয়। এবার আমাদের গন্তব্য খাসিয়াপল্লী। আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে খাসিয়াপল্লী।
যদি বনে ওই
যেতে যেতে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি আমরা।
আসা যাওয়া,
বিশ্রাম শেষে আবারও আমরা পথ ধরে যাচ্ছি খাসিয়াপল্লীর দিকে।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে
পাহাড় বেয়ে চলে আসলাম খাসিয়াপল্লীতে।
যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
খুব সাজানো গোছানো বাড়িঘর তাদের।
না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এখানে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, তাদের সাথে একটু দুষ্টামি করে নিলাম।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারা দিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন
সামনেই দেখতে পাচ্ছেন খাসিয়াদের উপাসনালয়।
হলো মন যে উদাসীন।
ক্লান্তি দূর করার জন্য দোকান থেকে প্রয়োজনীয় খাবার কিনে নিলাম।
দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এবার যাওয়ার পালা।
পাহাড় বেয়ে নিচে চলে যাচ্ছি আমরা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী গন্তব্য মাধবপুর লেক, সেটা আমাদের ব্লগের দ্বিতীয় অংশে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।